নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবারই বাগানে হিবিস্কাস থাকে, জবা, হাইব্রিড, ব্যাঙ্গালোর ভ্যারাইটিস বা দেশি ভ্যারাইটিস। প্রত্যেকটা গাছ আপনারা কিভাবে কেয়ার নেবেন, কি কি খাবার দেবেন এই সময় ফেব্রুয়ারি মাসে দিলে যে পুরো সামার সিজন আপনারা সুন্দরভাবে গাছটাকে গ্রোথ আনতে পারবেন আর গাছটাতে ফুলে ফলে ভরিয়ে তুলবেন। তো সেটা নিয়েই আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বটন অন করবেন, আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যাবে। আর যারা হিবিস্কাস করেন নতুন বাগানি বা যারা বুঝতে পারছেন না, আমার এই ভিডিওটা আপনাদের খুব ভালো হেল্প করবে। তো গার্ডেনিং সংক্রান্ত এরকম ভিডিও আমার চ্যানেল তো রোজই আসে, আপনারা ফলো করবেন। আপনাদের গাছ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, জানতে চাইবেন, আর আপনারা কিছু জানানোর থাকলেও কমেন্ট করবেন। তো চলুন ভিডিও শুরু করি। এই হিবিস্কাসটা দিয়েই করি। আমার মোটামুটি বেশ কয়েকটা ভ্যারাইটিসের হিবিস্কাস আছে, তার মধ্যে এটা হচ্ছে ক্রিম কালার হিবিস্কাস। তো বন্ধুরা, হিবিস্কাসটা দেখছেন, সমস্ত গাছ কিন্তু ফুলে কুড়িতে ভরে আছে। আমি কিন্তু এতদিন পর্যন্ত উইন্টারে এর আলাদা করে কোনো কেয়ার করিনি, শুধু সরিষার খোলের পাতলা লিকুইডটা প্রয়োগ করেছিলাম। তো এখন আমি যে খাবারটা প্রয়োগ করব তার আগে সর্বপ্রথম আপনাদের শুকনো পাতাগুলো, যে পাতা টবের মাটিতে পড়ে আছে সেগুলোকে বেছে ফেলে দিতে হবে, কারণ এগুলোই অনেক সময় ফাঙ্গাসের কারণ হয়ে যায়। অনেক সময় দেখছেন গাছ থাকতে থাকতে হঠাৎ করে মারা যায়, একটাই কারণ যে গাছের গোড়ায় ফাঙ্গাস হয়ে যায়। আর যেহেতু এখন বেশ বৃষ্টির মৌসুম চলছে, আপনারা বুঝে জল দেবেন, অতিরিক্ত জলে গাছ মরে যাবে। তো প্রথমে মাটিটাকে খুঁড়িয়ে নিলাম। এবার চলুন গাছে কি সার দেব। বন্ধুরা, শীতের পরে আমাদের অধিকাংশই জবা গাছে কিন্তু লিভস কম হয়ে যায়, তার জন্যে মারাত্মক কাজ করবে খুবই ভালো এই একটা ম্যাগনেসিয়াম সালফেট, যেটা আমরা অ্যাপসাম সল্ট বলে চিনি। এই অ্যাপসাম সল্ট প্রয়োগ করবেন আপনারা দু চামচ, এরকমই একটা আট ইঞ্চির গ্রো ব্যাগে দেয়া আছে। আপনাদের কাছে যদি বড় গ্রো ব্যাগ হয় বেশি দিতে পারেন, কোনো ক্ষতি হবে না। এটা আপনারা মাসে একবার প্রয়োগ করবেন, দেখবেন গাছ কিন্তু গ্রিননেসে ভরে থাকবে। আমি উইন্টারের পরে এখনও পর্যন্ত দিইনি, এই দিলাম। তো আমি এখানে দু চামচ অ্যাপসাম সল্ট দেব।
আর দেব দু চামচ হাড় গুঁড়ো। এই অ্যাপসাম সল্ট আর হাড় গুঁড়োটা একদমই শুকনো ড্রাই দিলাম। অ্যাপসাম সল্ট তো জলে খুব সুন্দরভাবে গুলে যায়, কিন্তু হাড় গুঁড়োটা বন ডাস্ট যেটা বলা হয় সেটা কিন্তু গুলবে না, সেটা মাটির মধ্যে থাকবে আর ধীরে ধীরে এটা ডিকম্পোস্ট হবে আর গাছ ধীরে ধীরে খাবার পাবে। এই খাবারটা দিয়ে দেওয়ার ফলে কি হবে না, গাছ অনেক দিন পর্যন্ত আপনাদের এই খাবারটা নিতে থাকবে আর গাছ হেলদি হয়ে উঠবে। আমি সবসময়ই বলি আপনারা জৈবভাবে গাছ করুন, রাসায়নিক খাবার দিয়েই করুন। যদি আপনারা কেমিক্যাল খাবারগুলো দেন, রাসায়নিকের যে ভাগগুলো আছে যেগুলো জৈব না, গাছের জন্যে হয়তো তাৎক্ষণিকের সময় ইউজ করলেন খুব বেড়ে ওঠে, যেমন ডিএপি, অ্যাপসাম, ফসফরাস, এগুলো যেগুলো দোকান থেকে আমরা কেমিক্যালগুলো কিনতে পাই, খুব তাড়াতাড়ি গাছ বেড়ে ওঠে, কিন্তু টবের মাটিটাকে একদম অনুর্বর করে দেয়। আপনারা জৈব পদ্ধতিতে গাছ করলে গাছটা কিন্তু লং লাস্টিং হবে। আমার উইন্টারেও এইসব গাছগুলোতে খুব ভালো ফ্লাওয়ার দিয়েছে। আর দেখছেন ডগাগুলোতে একসঙ্গে চার পাঁচখানা করে ফুলে ভরে আছে। তো বন্ধুরা, এটা গেল ড্রাই খাবার যেটা আপনারা মাসে একবার গাছের মধ্যে প্রয়োগ করবেন। এবার চলুন আমি যেটা বলছি, এটা একদম জৈব আর ঘরোয়া ওয়েস্টেড জিনিস দিয়ে করবেন। পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখবেন বেশ কিছুদিন, তারপরে এরকম একটা ওয়ান is to one N অনুপাতে আপনারা জলের সাথে মিশিয়ে গাছে প্রয়োগ করবেন। এখানে আছে কলার খোসা, আলুর খোসা, রসুনের খোসা। এইগুলো কিন্তু গাছের খুবই হেলদি করবে, গ্রোথ করবে আর ফুল ফল আনতে সাহায্য করবে। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এবার এটাকে আপনারা অল্প অল্প করে সমস্ত গাছে প্রয়োগ করবেন। এতদিন পর্যন্ত আমি কোনো ড্রাই খাবার প্রয়োগ না করেও গাছে এত সুন্দর গ্রোথ, কারণ আমি এই লিকুইড খাবারটা কিন্তু কন্টিনিউয়াস দিই। এখন যেহেতু বৃষ্টি হয় তো রেগুলার তো জল দেওয়া হয়ই না, তো আমি যখনই জল দিই কিন্তু এইভাবে দিই, আমি নর্মাল কোনো দিনই জল প্রয়োগ করি না গাছে। এবার যখন খুবই গরম পড়বে সেটা আলাদা ট্রিটমেন্ট, সেটা নিয়ে অবশ্যই আমি ভিডিও আনবো। তো এখন যে এখন বারিশের টাইম চলছে সেরকমই আমি আপনাদেরকে আপডেট দিলাম। আপনারা এইভাবে করুন, আপনাদের গাছ ফুলে ফলে ভরে যাবে আর এত সুন্দর সুন্দর ফুল পাবেন। আর সব সময় হিবিস্কাসের চেষ্টা করবেন ডাল কেটে এক্সট্রা করে গাছ করার, কারণ হিবিস্কাস অল্পতেই খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যদি আপনারা দুটো করে গাছ রাখেন।